হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে তোমাদের ক্লাস 9-এ লাইফ সায়েন্সে যেটা 4 নম্বর সেট দেওয়া হয়েছে, পেজ নাম্বার 328, এই 4 নম্বর স্কুল অর্থাৎ Lake Town government sponsored girls high school, এই স্কুলের প্রশ্নপত্রটা আমরা আজকে ক্লাসে সলভ করে নেব। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর আমরা সবসময় প্রোভাইড করি। আজকের ক্লাসেও তোমরা প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার দেখতে পাবে, তোমরা অবশ্যই সেগুলো মিলিয়ে নেবে। আমি এক্সপ্লেন করব না বড় প্রশ্নগুলো, তার কারণ আমাদের পেড ক্লাস যেহেতু চলে এবং সেগুলোর ক্লাসগুলো আমরা ইউটিউবে প্রোভাইড করি। ইউটিউবে সমস্ত ক্লাসগুলো কমপ্লিট হয়ে গেছে, কিছু ক্লাস বাকি আছে, সেগুলো তোমরা পেয়ে যাবে, তাই সেখান থেকে তোমরা বুঝে নিও। আমি শুধুমাত্র শর্ট কোশ্চেন আনসারগুলো তোমাদের যেগুলো বোঝানোর প্রয়োজন আছে সেগুলো বোঝাবো, বা যেগুলো বড় প্রশ্নের মধ্যেও যেগুলো দরকার আছে সেগুলো বলে দেবো, বাদ বাকি তোমরা জাস্ট দেখে নেবে। ওকে, দেখো ফার্স্ট আমাদের বিভাগ ক থেকে প্রশ্ন হচ্ছে কোনটির ক্ষেত্রে নোটোকর্ড মেরুদণ্ডে রূপান্তরিত হয়েছে? আনসার হবে ভার্টিব্রাটা। হলোজৈবিক পুষ্টি দেখা যায় অ্যানিমিলিয়ার মধ্যে। যে জোটটি সঠিক নয়, দেখো ভিটামিন ইর অভাবে কিন্তু স্কারবি হয় না, ভিটামিন সির অভাবে হয়। প্রত্যেকটা প্রশ্ন শুধু আনসার দেখা নয়, আনসারটা কেন হচ্ছে সেটাও কিন্তু বুঝতে হবে, কেমন? শুধুমাত্র ওই আন্দাজে চোখ বন্ধ করে অন্ধের মতো দেখা সেটা কিন্তু ঠিক নয়, সেভাবে মনেও থাকবে না। যেমন স্কারবি এটা ভিটামিন সির অভাবে হয়, ভিটামিন ই এর অভাবে কী রোগ হয় না তো বন্ধ্যাত্ব রোগ হয়, তাই না? তাহলে সেই জিনিসগুলো তোমাদের জানতে হবে, তবেই তো সেই জিনিসটা মনে থাকবে। এরপর দেখো একক পর্দা বিশিষ্ট কোষ অঙ্গাণু, সেটা লাইসোজোম। নেক্সট কোশ্চেনে যাব আমরা। দেখো আরএনএর গঠনগত উপাদান মানে যে শর্করাটা থাকে তার মধ্যে রাইবোজ থাকে। আরএনএ মানে তার মধ্যে যে পেন্টোজ শর্করা থাকে সেটা হচ্ছে রাইবোজ। এবং ডিএনএর মধ্যে যদি বলে কোন পেন্টোজ শর্করা থাকে, তুমি হয়তো জানো না, আর আরএনএটা মুখস্থ করে গেছো, ডিএনএটা করোনি, তাহলে তো পারবে না। ডিএনএর মধ্যে যেটা পেন্টোজ শর্করা থাকে, ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে ডিএনএর মধ্যে 5C শর্করা কি থাকে, তখন আনসার হবে ডিঅক্সিরাইবোজ। আরএনএর মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে রাইবোজ। ওকে, নেক্সট পয়েন্টগুলো কিন্তু মনে রাখবে। উদ্ভিদের সালোক সংশ্লেষকারী স্থায়ী কলা সেটা হচ্ছে দেখো এখানে ক্লেরেনকাইমা। ওকে, হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে আয়রন বা এফি। সিস্টেমা ন্যাচুরি এটা ক্যারোলাস লিনিয়াসের লেখা। প্রোটিন ফ্যাক্টরি রাইবোজোমকে বলে। ভিত্তি পর্দা আবরণী কলার মধ্যে থাকে। বিসদৃশ হচ্ছে টিনিডিয়াম, তার কারণ এটা শ্বাস অঙ্গ। বাদ বাকি তোমরা যদি দেখো, এই দেখো ফ্লেম কোষ, বৃক্ক, ম্যালফিজিয়ান নালিকা, এই সব কটাই তোমরা দেখতে পাচ্ছ যে এগুলো হচ্ছে রেচন অঙ্গ, তাই না? তাহলে এটা আলাদা। শূন্যস্থান পূরণের মধ্যে তোমরা এখানে দেখো ফার্স্ট হয়ে বলা হচ্ছে পরভুক্ত প্রাণীদের ম্যান্টেল পর্দা থাকে। মোলাস্কার ক্ষেত্রে আমরা আলোচনা করেছিলাম ক্লাসে। অ্যামাইনো অ্যাসিডগুলো কোন বন্ধনী দ্বারা যুক্ত থাকে? পেপটাইড বন্ধনী। স্ক্লেরেনকাইমা কলায় কি থাকে না? কোষান্তর রন্ধ্র, মানে ওই গ্যাপগুলো থাকে না, রন্ধ্র মানে ছিদ্র বা ফুটো।
ঠিক ভুলের মধ্যে প্রথমে বলেছে শুক্রাণুর পুচ্ছ বা অ্যাক্রোজোম গঠনকারী কোষীয় অঙ্গাণু গলগি বডি, অবশ্যই এটা সঠিক। ট্যাক্সোনমির সর্বপ্রথম ধাপ এটা প্রজাতি নয়, গণ। গণ হচ্ছে প্রথম ধাপ, উপর দিকে দেখতে গেলে রাজ্যটা হচ্ছে প্রথম ধাপ, প্রজাতি কিন্তু নয়। ওকে, তাই জন্য এটা কিন্তু হবে ভুল, ক্রস চিহ্ন দেবে। এরপর ম্যাচিং, মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম এটা ফুসফুসের মধ্যে থাকে, মানে ফুসফুসের ওই জায়গাটাতে নিচের দিকে থাকে, উদর গহ্বর থেকে একটু উপরে। সাইক্লয়েড আঁশ, এটা এক ধরনের আঁশ রুই মাছের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। 80S chromosome, 70Sটা আমরা প্রোক্যারিওটিকের মধ্যে দেখতে পাই, 80Sটা ইউক্যারিওটিক কোষের মধ্যে দেখতে পাওয়া যায়। গুচ্ছমূল, এটা অস্থানিক প্রকৃতির মূল, এটা ধানের মধ্যে আমরা দেখতে পাবো। এরপর নেক্সট বিভাগ গয়ের প্রশ্নগুলো তোমরা এখানে যাদের রায়মার্টিন নেই তোমরা এই জায়গাটা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। এরপর আমরা সরাসরি আনসারে চলে যাব। প্রথম প্রশ্ন বলেছিল আমাদের 6-এর 1 যে অগ্রাধিকার আইন। দ্বিপদ নামকরণের আমরা নিয়মাবলী সব কিছু আলোচনা করেছি। যারা রেগুলার ক্লাস ফলো করো, আমি বারবার বলে থাকি আমাদের পিডিএফ যদি ফলো করো, যারা পেড ক্লাসে আছো তারা সমস্ত প্রশ্নের আনসার তোমরা পিডিএফ থেকে পাবে, কিছু কিছু ডাইরেক্ট পাবে, বেশিরভাগই 90% তোমরা ডাইরেক্ট পাবে, 10% হয়তো ডাইরেক্ট পাবে না, সেগুলো ওই পিডিএফের ভেতর থেকে বড় প্রশ্ন বা কোনো কিছুর মধ্যে কিন্তু থাকবে। মেন কথা হচ্ছে পুরো সিলেবাস কিন্তু কভার করা হয়েছে নোটসের মধ্যে। ওকে, আর ইউটিউবে তো তোমরা ক্লাস দেখতে পাও, যারা পেড ক্লাসে নেই তবুও তোমাদের জন্য ক্লাসটা দেওয়া হয় যাতে করে অ্যাটলিস্ট তোমরা সমস্ত ক্লাসগুলো নোটসগুলো যাতে করে ভিডিও চলাকালীন তোমরা দেখতে পারো বা লিখে নিতে পারো, কেমন। সেখানে আমরা বলেছিলাম যে দ্বিপদ নামকরণের ক্ষেত্রে যদি কোনো বিজ্ঞানী কোনো জীবের একাধিক নাম দেয় বা একাধিক জীবের যদি একই নাম হয়, তাহলে প্রথমে যে নামটা দেওয়া হয়েছে সেটা কিন্তু গ্রহণ করা হয়। এটা হচ্ছে অগ্রাধিকার আইন বা ল অফ প্রায়োরিটি বলা হয়। এগুলো বেশি করে বোঝাচ্ছি না আমি। অ্যামাইনো অ্যাসিড কাকে বলে? যেসব অ্যাসিড মানবদেহে সংশ্লেষিত হয় না কিন্তু দেহ গঠনের জন্য অপরিহার্য, তাকে অ্যামাইনো অ্যাসিড, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড বলে। খাদ্যের মাধ্যমে এগুলোকে গ্রহণ করতে হয়। 8টা অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড আছে, তাদের নামও কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপরে প্রোটিনের ক্যালোরি মূল্য জিজ্ঞাসা করেছিল 4.1 কিলো ক্যালোরি, শুধু এটুকু লিখলে হবে না, পার গ্রাম লিখতে হবে। তার কারণ 1 গ্রাম প্রোটিনের জারণে 4.1, 4.1 এত কিলো ক্যালোরি তাপশক্তি উৎপন্ন হয়। রক্ততঞ্চনে সাহায্য করে ভিটামিন কে। 6-4 নিউক্লিওলাসের কাজ, প্রথম কাজ লিখবে তোমরা নিউক্লিও প্রোটিনের সঞ্চয়স্থল হিসেবে কাজ করে। 2 নম্বর আরএনএ উৎপাদন করা, মানে আরএনএ তৈরি, প্রোটিন সংশ্লেষে অংশগ্রহণ করে। নেক্সট কোশ্চেনে যাব। 6-5 বলছে তোমাদের এখানে যে মিশ্র গ্রন্থি কাকে বলে? অন্তঃক্ষরা আর বহিঃক্ষরা অংশ। অন্তঃক্ষরাতে হরমোন বের হয় আর বহিঃক্ষরা দিয়ে উৎসেচক বের হয়। তাহলে যে গ্রন্থির মধ্যে অন্তঃক্ষরা বহিঃক্ষরা দুটো অংশ নিয়ে গঠিত তাকে বলা হয় মিশ্র গ্রন্থি। যেমন অগ্নাশয়, এর মধ্যে অন্তঃক্ষরা অংশ আছে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, এখানে আলফা কোষ রয়েছে, বিটা কোষ রয়েছে, যেখানে ইনসুলিন গ্লুকাগন হরমোন বের হয়, তার মানে অন্তঃক্ষরা অংশ রয়েছে, উৎসেচক ক্ষরণকারী অংশ রয়েছে, তাই না, অ্যাসিনি অংশ থাকে। এরপরে নেক্সট উদাহরণ হচ্ছে অগ্নাশয়, একটা উদাহরণ দিতে বলেছে। 6 নম্বর প্রশ্ন, মানবদের কোন অংশে ইউরিয়া তৈরি হয়? যকৃতে ইউরিয়া তৈরি হয়। সবচেয়ে বড় লসিকা গ্রন্থি প্লীহা। ছত্রাকের কোষপ্রাচীরের প্রধান উপাদান হচ্ছে সেলুলোজ বা কাইটিন। ব্যাকটেরিয়ার কোষপ্রাচীরের প্রধান উপাদান হবে পেপটাইডোগ্লাইক্যান। নেক্সট, ট্যাক্সোনমির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই কয়েকটা বৈশিষ্ট্য, 5টা বৈশিষ্ট্য। আর টেক্সট বুকের মধ্যে তোমরা 3টে পাবে। যদি 3টে উপাদান বলে তখন তোমরা শনাক্তকরণ, নামকরণ আর শ্রেণীবিন্যাস, এই 3টে লিখবে। আমি নোট করে লিখে দিয়েছি। 7-এর 1 ছবি দিয়েছে কোষ প্রাচীরের ছবি এবং 4টে অংশ। এখানে গন্ডগোল, যেখানে তোমরা দেখবে সেখানে তোমাদের 3টে অংশ দেওয়া থাকবে, 4 নম্বর অংশ তো তোমরা জানো না। তাহলে কি করবে? মধ্যচ্ছদা, প্রাথমিক কোষ প্রাচীর, গৌণ কোষ প্রাচীর এবং মাঝখানে যে ফাঁকা অংশ দেখতে পাচ্ছ সেটা হচ্ছে লুমেন। এই জায়গাটা হচ্ছে লুমেন, কেমন আমি ইংরাজিতে লিখেও দিয়েছি এখানে। ওকে, তাহলে 4টে অংশ হয়ে গেল। যারা করতে পারোনি, 3টে করেছিলে, তারা 4টে অংশ এখান থেকে করে নিও। এরপরে নেক্সট 7-এর অথবা দিয়ে প্রশ্ন, যোগ কলার বৈশিষ্ট্যর কাজ, এখানে তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট হচ্ছে শৈবালের শনাক্তকারী বৈশিষ্ট্য, আমরা পেড ক্লাস আলোচনা করেছি, তোমরা এখান থেকে দেখে নাও। ওকে, 3টে বৈশিষ্ট্য বলেছিল, 3টে বৈশিষ্ট্য করে নেবে, এগুলো উদাহরণ। আর লিনিয়ান হায়ারার্কিতে 7টা ধাপ, 7টা ধাপ তোমরা পরপরই লিখবে, উপর থেকে নিচে করতে পারো, রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, কেমন পরপর লিখবে, বা এরকম যেমন সুন্দর করে আমি লিখে দিয়েছি সেরকমভাবে সুন্দর করে তোমরা লিখতে পারো। নেক্সট অথবা দিয়ে প্রশ্ন, এখানে বলছে দেহ কোষিকাযুক্ত প্রাণী, দেহ কোষিকা থাকে এমন একটা প্রাণী, হার্মিফোরা লিখেছি, তোমরা বেরো লিখতে পারো, কেমন বেরো, এরকম একটা এক্সাম্পল হয়তো তোমরা পাবে বেরো। আর রেচনাঙ্গ নেফ্রিডিয়া হচ্ছে কেঁচো, হোমোসার্কেল লেজযুক্ত প্রাণী হবে কাতলা মাছ। আর গমনাঙ্গ নালীপথ বা টিউফিট তারা মাছ। একবীজপত্রী দ্বিবীজপত্রীর কিন্তু সরাসরি পার্থক্য বলেনি, অনেকে একবীজপত্রী দ্বিবীজপত্রী তোমরা পার্থক্য দেখিয়ে দিচ্ছে, সেটা কিন্তু করবে না, পার্থক্য করবে না। এখানে কি বলেছে, পাতার গঠনের তুলনা, পাতার জায়গাটা লিখতে হবে, পাতা ছাড়া তুমি মূল অন্যান্য পার্থক্য লিখে দিলে সেগুলো চাইনি, শুধুমাত্র পাতার গঠনের তুলনা করতে বলেছে। তাহলে কি লিখবে প্রথমে পাতায়, এখানে একবীজপত্রীর মধ্যে সমান্তরাল শিরাবিন্যাস, এখানে জালিকাকার শিরাবিন্যাস, এটা সমাঙ্ক পৃষ্ঠ মানে দুটো দিকে একই রকম দেখতে হয়, এখানে বিষম পৃষ্ঠ মানে আলাদা রকম দেখতে হয়। ওকে, এরপরে তোমাদের আর কিছু নেই, এতটাই ছিল। আজকে আমরা তাহলে 4 নম্বর সেটটা কমপ্লিট করলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি, আমাদের পেড ক্লাস যেহেতু চলছে ইউটিউবে, তার জন্য তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যেও ক্লাস 9-এর life science, physical science, history, geography প্রত্যেকটা সাবজেক্টের নোটস ইউটিউবের মধ্যে পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি 4টে বিষয়ের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ক্লাস 9-এর লাইফ সায়েন্সের প্লেলিস্টে ক্লিক করলে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ক্লাস পাবে এবং নোটসগুলোও কিন্তু সেখানে দেখতে পাবে। ওকে, আর রায় মার্টিনের জন্য ক্লাস 9-এর রায় মার্টিনের জন্য একটাই প্লেলিস্ট আছে, যেখানে রায় মার্টিনের সব সাবজেক্টের সমাধান একটা প্লেলিস্টের মধ্যে করে দেওয়া হচ্ছে। ওকে, যারা যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.